সঞ্জিতদা, রিসেন্টলি আমার বাবা মারা গেছে এবং আমার মা বাবার একটা joint account ছিল।
বলো। হুম, আচ্ছা।
এখন আমার মা কি সেই অ্যাকাউন্টটা কন্টিনিউ করতে পারবেন?
হ্যাঁ, কন্টিনিউ করতে পারবে, কিন্তু যত শীঘ্র সম্ভব সেই অ্যাকাউন্টটাকে বন্ধ করে দেওয়াই ভালো।
অ্যাকাউন্টটা বন্ধ না করলে কি হবে?
অ্যাকাউন্টটা বন্ধ না করলে স- অসুবিধা আছে। সেটা হচ্ছে প্রথমত সেই অ্যাকাউন্টে কোনো রকম মডিফিকেশন করতে পারবে না, যেরকম কেওয়াইসি করা, অ্যাড্রেস চেঞ্জ করা, মোবাইল নাম্বার চেঞ্জ করা, ইমেল আইডি চেঞ্জ করা, এগুলো করতে পারবে না, কারণ এগুলো করতে গেলে দুজনের সই লাগবে, দুজন তো নেই। আর দ্বিতীয়ত একটা অসুবিধা আছে যে ফিক্সড ডিপোজিট করতে পারবে না। ফিক্সড ডিপোজিট করতে গেলে, কারণ ফিক্সড ডিপোজিট করতে গেলে যে ইন্টারেস্টটা ইনকাম করবে সেই ইনকামের উপরে সে কোনো ছাড় পাবে না, যেহেতু ফার্স্ট হোল্ডার মারা গেছে, তো ফিফটিন জিএইচ তো ফার্স্ট হোল্ডারের নামে দিতে হয়।
তাহলে এখন কি করব?
এখন যেটা সবচেয়ে ভালো হবে সেটা হচ্ছে যে মাকে বলো যে তার নামে একটি আলাদা করে সিঙ্গেল অ্যাকাউন্ট খুলে নিতে, দিয়ে এই অ্যাকাউন্টটি বন্ধ করে দিতে এবং এর টাকা পয়সাগুলো সেই অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে, দিয়ে সে তার নামে যে নতুন অ্যাকাউন্টটি হবে সেটা সে সুন্দর করে চালাতে পারে।